আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, এই হলো বর্তমান অবস্থা ঝিনাই নদী, ফতেপুর থলপাড়া গ্রামে। প্রচুর কচুরিপানা, এখানে মাছ হচ্ছেই না, একদম হচ্ছে না। অনেক শিকারী বসছিল, তারা চলে গেছে। আমি আছি, ধৈর্য ধরে বসে রয়েছি, কোনো রেজাল্ট নাই, কোনো মাছের ওয়াশ নাই, একদম পাতলা মাছ। তো যাই হোক, আমরা আসলে আশা নিয়ে আসি, অনেক স্বপ্ন নিয়ে আসি নদীতে মাছ ধরতে, কিন্তু আসলে ভাগ্যের বেশি তো আর পাওয়া যাবে না, এই কারণে আর কি কিছু করার নাই। যাই হোক, চেষ্টা করতে থাকি, যদি কোনো রেজাল্ট হয় অবশ্যই জানাবো আপনাদের। আর আমার এই ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নতুন কোনো সংবাদ বা কোনো খবর আসলে অবশ্যই জানাবো, যদি মাছ হয় এদিকে। ঠিক আছে, আমাদের অনেক ভাই ব্রাদার আছে, ওনারা আসে। এই যে সেউটি থলপাড়া ব্রিজ, ব্রিজের পাশে বসছিলাম আজকে, সারাদিন বসে ফেললাম, কোনো রেজাল্ট নাই, কোনো মাছের ওয়াশ নাই, একদম শূন্য। তো যাই হোক, আল্লাহ ভরসা, পানি যখন আছে মাছ হইলে হইতেও পারে, বলা যায় না, রেজেকের মালিক আল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মুবারক।